দীর্ঘ সময় মিলন করার পাঁচ খাবার। যাদের যৌন দুর্বলতা রয়েছে, দ্রুত পতন হয়ে যায় এবং বীর্যটা অনেক বেশি পাতলা রয়েছে, শুক্রাণু অনেকাংশে কমে গেছে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ঔষধ ছাড়া এই পাঁচটি খাবারের মাধ্যমে দীর্ঘ সময় মিলন করতে পারবেন এবং শুক্রাণু বৃদ্ধি পাবে এবং পাতলা বীর্য ঘন হবে। এই পাঁচটি খাবারের নাম কি, কার্যকারিতা এবং সঠিক নিয়মে খাওয়ার উপায় সহকারে সকল কিছু থাকবে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ১ নম্বর, অশ্বগন্ধা। আয়ুর্বেদে বহুদিন ধরে যৌন শক্তি বৃদ্ধিতে এই অশ্বগন্ধার পাউডার ব্যবহার করে আসছে। গবেষণায় প্রমাণ হয়েছে এই অশ্বগন্ধার পাউডার টেস্টোস্টেরনকে বৃদ্ধি করে এবং স্ট্রেস কমায়, যার ফলে দীর্ঘ সময় বীর্য ধরে রাখতে পারেন, মিলনের সময় বৃদ্ধি পায়। কিভাবে খাবেন? যদি গুঁড়া বা চূর্ণ আকার বা পাউডার হয়ে থাকে তাহলে আধা চা চামচ প্রায় 3 থেকে 5 গ্রাম এক গ্লাস কুসুম গরম পানি বা দুধের সাথে মিশিয়ে আপনি খেতে পারেন। এটা রাতে ঘুমানোর আগে খেলে সবচেয়ে ভালো কাজ করে। যদি ক্যাপসুল বা ট্যাবলেট আকারে খেয়ে থাকেন তাহলে 300 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম দিনে একটা থেকে দুইটা ক্যাপসুল অথবা ট্যাবলেট খেতে পারেন। খাবারের পরে খাওয়া সবচেয়ে ভালো। 2 নম্বর, জিনসিং। হার্বাল বায়োগ্রা নামে পরিচিত জিনসিং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং যৌন উত্তেজনা, রক্ত প্রবাহ এবং বীর্যকে ধরে রাখার ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি করে। এই জিনসিং খাওয়ার অনেক নিয়ম রয়েছে। যদি ক্যাপসুল অথবা ট্যাবলেট আকারে খান তাহলে 200 থেকে 400 মিলিগ্রাম প্রতিদিন খাবেন, খাবারের পরে খাওয়াই সবচেয়ে ভালো। যদি গুঁড়া আকারে বা পাউডার খেয়ে থাকেন তাহলে 1 থেকে 2 চা চামচ পরিমাণ কুসুম গরম পানি অথবা দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। জিনসিং চা হিসাবেও কিন্তু খাওয়া যায়। গুঁড়া বা কাটা মূল 5 থেকে 10 মিনিট ফুটিয়ে যদি আপনি পান করেন তাহলে আপনার শরীরে ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ হবে, শুক্রাণু বৃদ্ধি পাবে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে যৌন শক্তি বৃদ্ধি করে মিলনের সময় বাড়াবে। 3 নম্বর, শিলাজিৎ। প্রাকৃতিক মিনারেল এবং ফুলভিক অ্যাসিডের সমৃদ্ধ এই শিলাজিৎ টেস্টোস্টেরনকে চমৎকারভাবে বৃদ্ধি করে শক্তি এবং যৌন ক্ষমতা ধরে রাখতে এবং বাড়াতে এই শিলাজিৎ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত চমৎকার কাজ করে। সাধারণ ডোজ হলো 250 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম পর্যন্ত প্রতিদিন খাবেন। তবে যদি খুব ভালো মানের পিওর শিলাজিৎ হয় তাহলে খুব কম পরিমাণে খেলেও এর কার্যকারিতা পাওয়া যাবে। কুসুম গরম পানি, দুধ বা হার্বাল চায়ের সাথে মিশিয়ে আপনি পান করতে পারেন। খালি পেটে সকালে খেলে এর উপকারিতা বেশ ভালো পাওয়া যায়। ক্যাপসুল বা ট্যাবলেট আকারে যদি খেয়ে থাকেন তাহলে প্রতিদিন 1 থেকে 2 বার খাবারের আগে অথবা পরে খেতে পারেন। 4 নম্বর, ম্যাকারুট পাউডার। পেরুর একটা ভেষজ উদ্ভিদ যা প্রাচীনকাল থেকে যৌন শক্তি বৃদ্ধিতে এই ম্যাকারুট পাউডার ব্যবহৃত হয়ে আসছে, যা চমৎকার কাজ করে, শক্তি এবং লিবিডো বাড়ায় চমৎকারভাবে। ক্লিনিক্যাল ট্রায়াল এবং প্রমাণিত এটি বীর্যপাতের সময়কে বৃদ্ধি করতে সাহায্য করে। ম্যাকারুট পাউডার খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে 1 চা চামচ বা 3 থেকে 5 গ্রাম পানি, দুধ অথবা তরল পদার্থের সাথে মিক্সড করে আপনি খেতে পারেন। সকালে খালি পেটে বা হালকা নাস্তার পর খেলে এর ভালো রেজাল্ট পাওয়া যায়। ক্যাপসুল অথবা ট্যাবলেট যদি আপনি খান তাহলে 500 থেকে 1000 মিলিগ্রাম পর্যন্ত দিনে একটা থেকে দুইটা ক্যাপসুল আপনি খেতে পারেন। খাবারের পরে খেলে হজমের সুবিধা হয়। ম্যাকারুট পাউডার 8 থেকে 12 সপ্তাহ খেয়ে 1 থেকে 2 সপ্তাহ আপনাকে বিরতি দিতে হবে। শরীরকে অভ্যস্ত অবস্থা থেকে রক্ষা করে এবং কার্যকারিতা বাড়ায়। 5 নম্বর, গোলমরিচ এবং সাথে মধু মিশ্রণ রক্ত সঞ্চালন বাড়ায় এবং শরীরকে গরম রাখে খুব দ্রুত। সহবাসের আগে যদি সামান্য পরিমাণ খেতে পারেন তাহলে দীর্ঘ সময় বীর্য ধরে রাখা সম্ভব। খাওয়ার সঠিক নিয়ম হলো 1 চা চামচ মধুতে 1 চিমটি গোলমরিচ মিশিয়ে মুখে দিন, ধীরে ধীরে চুষে খেতে পারেন। বিশেষ করে মিলনের 1 থেকে 1.5 ঘন্টা আগে খেলে এর রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। কুসুম গরম পানিতেও মিশিয়ে খাওয়া যায়। 1 গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে সকালে খালি পেটে পান করতে পারেন। চাইলে সাথে 1 টুকরা আদা এবং 1 চা চামচ পরিমাণ লেবু রস মিশিয়ে নিতে পারেন, যা চমৎকার উপকারে দিবে। পাশাপাশি আরো দুইটি খাবারের নাম বলছি, এই দুইটি খাবার আপনি খাদ্য তালিকা অবশ্যই রাখবেন। এক নম্বর হচ্ছে কুমড়োর বীজ, প্রচুর পরিমাণ জিঙ্ক থাকে যা প্রোস্টেট স্বাস্থ্য এবং শুক্রাণুর মান উন্নত করতে সাহায্য করে, বীর্যপাত দেরিতে করতে সাহায্য করে। 2 নম্বর ডার্ক চকলেট, ফ্লেভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ডার্ক চকলেট রক্তনালী শিথিল করে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, ফলে সহবাসের সময় দীর্ঘস্থায়ী হয়। আজকের থেকে খাবারগুলো খাওয়া শুরু করুন এবং প্রাকৃতিকভাবে আপনার যৌন শক্তি বৃদ্ধি করুন এবং মিলনের সময় বৃদ্ধি করুন। ধন্যবাদ। এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন।